বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই মার্কেট পজিশনে ৪ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১৬ ফিটের রাস্তাটি, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন গোলাপ গ্রামের সাদুল্লাপুর দক্ষিণা সিটি মেইন রোডটি, এই মেইন রোড থেকে মাত্র দুইটি প্লট পরে, অর্থাৎ কয়েকটি দোকান পরেই সরকারি ১৬ ফিটের রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি সাইনবোর্ড লাগানো, এই জমিটি বিক্রয় করা হবে। চারিপাশেই দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে চারিপাশে বাউন্ডারি করা রয়েছে জমিটির। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামের দক্ষিণা সিটি হাউজিং প্রকল্পের সন্নিকটে শ্যামপুর মৌজায় সরকারি ১৬ ফিটের রাস্তার সাথে এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন চারিপাশেই জমিটির বাউন্ডারি করা রয়েছে। একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। জমিটির সামনেই দেখতে পাচ্ছেন প্রশস্ত সরকারি ১৬ ফিটের রাস্তাটি। যে কোনো যানবাহন নিয়ে জমিটির কাছে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে মোস্তাপাড়া গোলাপ বাজারের পাশ দিয়ে বিরুলিয়ার আকরান বাজার যাতায়াত করতে পারবেন এবং আপনারা চাইলে এই দিক দিয়ে এই রাস্তাটি ধরে ঢাকা মিরপুর এবং উত্তরা এবং সাভার আমিনবাজার হেমায়েতপুর বলিয়াপুর যাতায়াত করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে প্লটটি বিক্রয় করা হবে। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং বাজার বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, CS, SA, RS এবং BRS, ৪ পর্সার নিষ্কণ্টক জমি, সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ আপডেট করা রয়েছে। আপনারা চাইলে সাথে সাথে রেজিস্ট্রি নিতে পারবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন মাত্র দুইটি প্লট পরেই দক্ষিণা সিটি মেইন রোড দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে দক্ষিণা সিটি হাউজিং প্রকল্পের সন্নিকটে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ মার্কেট পজিশনে জমি ক্রয় করবেন, তারা এই জমিটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর পরিবেশে চমৎকার একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ১০ লক্ষ টাকা, অর্থাৎ জমিটির প্যাকেজ মূল্য ৪০ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করবেন তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক ৪% ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।